সব থেকে সহজ মজাদার চিকেন তেহেরি রেসিপি নিয়ে চলে আসলাম। এই রেসিপিটা থাকছে একদম সহজভাবে। শুরুতে আমি নিয়ে নিলাম জয়ফল, একটা আস্ত জয়ফল ভেঙে চার ভাগের এক ভাগ নিয়ে নিয়েছি। তারপর লাগছে জয়ত্রী, দুইটা পাপড়ি নিয়ে নিলাম জয়ত্রীর, আর সঙ্গে লাগছে পাঁচটা এলাচ। এরপর নিয়ে নিচ্ছি দারুচিনি দুই থেকে তিন টুকরা ছোট ছোট, তারপর পনেরো থেকে ষোলোটা সাদা গোলমরিচ, আর এগুলোকে খুব ভালো মতো ব্লেন্ড করে নিয়ে চলে আসলাম। এর থেকে বেশি মশলা ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু আর তেহেরি থাকবে না, তখন বিরিয়ানি হয়ে যাবে। আচ্ছা, অন্যদিকে আলু নিয়ে নিয়েছি বড় বড় করে, আর এখানে জর্দার রং দিয়ে দিলাম সামান্য পরিমাণে। এখন জর্দার রংটার সঙ্গে আলু খুব ভালো মতো মাখিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে রংটা ব্যবহার নাও করতে পারবেন, এটা আপনাদের নিজেদের ইচ্ছে মতো। একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। আমি সরিষার তেল দিয়ে রান্নাটা করব, তাই সরিষার তেলই সব জায়গায় ব্যবহার করব। দুই চা চামচ পরিমাণে তেল দিয়ে দিয়েছি, আর তারপরে আলুগুলোকে দিয়ে দিলাম। এখন আলুগুলো উপর দিক থেকে যতক্ষণ না একটু ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ একটু ভেজে নিব, তারপরে নামিয়ে ফেলবো। আর একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটুকু খুব ভালো মতো ভেজে বেরেস্তা করে রেখে দিব একদম সবার শেষে ব্যবহার করার জন্য। একটা বড় পাতিলে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সরিষার তেল। আর এই তেহেরি রান্নার জন্য অবশ্যই সরিষার তেলটাই ব্যবহার করতে হবে। আর তার মধ্যে দিয়ে দিলাম চারটা পেঁয়াজ কুচি। আমি আধা কেজি চাল রান্না করব, আর সঙ্গে দিয়ে দিব আধা কেজি পরিমাণে মুরগির মাংস। আমি যতটুকু করে সবকিছু ব্যবহার করছি, আপনারা যদি সেম রেসিপি ফলো করে রান্না করেন তাহলে তেহেরি হবে একদম পারফেক্ট। আর যদি এর থেকে বেশি রান্না করতে চান সেক্ষেত্রে মশলার পরিমাণটা আরও বাড়িয়ে নিতে হবে। সাথে একটা তেজপাতা দিয়ে দিয়েছি, আর পেঁয়াজটাকে নাড়তে থাকবো এরকম যতক্ষণ না একটু নরম হয়ে যাচ্ছে। একটা জিনিস খেয়াল রাখবেন যাতে পেঁয়াজ অতিরিক্ত ভাজা না হয়, যখনই এরকম নরম হয়ে আসবে তখনই চিকেনগুলোকে দিয়ে দিতে হবে। আর চিকেন দেওয়ার পর সবকিছুর সঙ্গে খুব ভালো মতো একবার মিশিয়ে নেবেন যাতে পেঁয়াজগুলো নিচের দিকে পড়ে না থাকে, সেক্ষেত্রে আবার পেঁয়াজটা অতিরিক্ত হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর এখানে আমি মশলাগুলো ব্যবহার করছি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা প্রথমে অল্প দিচ্ছি, পরে লাগলে আবারও দেয়া যাবে। এরপর দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ পরিমাণে, আর যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব, সামান্য একটু রেখে দিব পরে ব্যবহার করার জন্য। আমি এখানে ঝালের জন্য কাঁচামরিচটা ব্যবহার করছি, তাই এখানে কয়েকটা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিব। সমস্ত কিছু খুব ভালো মতো কষাতে থাকবো, আর চিকেনের গায়ে গায়ে যাতে মশলাটা লেগে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। একটু সময় নিয়ে কষাতে হবে যাতে এই তেলের মধ্যে চিকেনগুলো একটু ভাজা ভাজা হয়ে যায়, এতে করে খেতে অনেক বেশি ভালো লাগে। এরপরে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে আমি পানি ঝরাতে দিয়ে দিয়েছিলাম চিনি গুঁড়া, পোলার চাল, আর আগেই বলেছি আধা কেজি পরিমাণে পোলার চাল আমি এখানে ব্যবহার করেছি। এখন এই চালটাকেও খুব ভালো মতো ভেজে নিতে হবে তিন থেকে চার মিনিট। চুলার জালটাকে এ পর্যায়ে অবশ্যই মিডিয়ামে রাখবেন, অতিরিক্ত বাড়িয়ে ভাজতে যাবেন না। চাল ভাজার সময় অবশ্যই একটু অনবরত নাড়তে হবে, না হলে কোনো দিকে হবে আবার কোনো দিকে ভাজা হবে না।
খুব ভালো মতো যখন ভাজা হয়ে আসবে তখন এখানে আগে থেকে ভেজে রাখা আলুগুলোকেও দিয়ে দিব। আলুগুলো দিয়ে আবারও এক মিনিটের মতো সবকিছুর সঙ্গে খুব ভালো মতো ভেজে নিব। আমি আজকের এই তেহেরিতে গুঁড়া দুধটা ব্যবহার করব। তেহেরিতে গুঁড়া দুধ ব্যবহার করলে অন্যরকম একটা স্বাদ আসে, তবে আপনারা চাইলে লিকুইড দুধও ব্যবহার করতে পারবেন। আমি দুই চা চামচ পরিমাণে গুঁড়া দুধ দিয়ে দিলাম। আর খুব তাড়াতাড়ি দুধটা দেওয়ার পরে সবকিছুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি একদম ফুটন্ত গরম পানি। এখানে অবশ্যই ফুটন্ত গরম পানি ব্যবহার করার চেষ্টা করবেন। আমি প্রথমে আধা কেজি পরিমাণে গরম পানি দিয়ে দিব আর তারপর একবার খুব ভালো মতো মিশিয়ে নিব। গুঁড়া দুধটা যেহেতু দেওয়া হয়েছে তাই তাড়াতাড়ি মিশিয়ে নিতে হবে যাতে দুধটা কোনো দিক থেকে আবার জমে না যায়। আচ্ছা, এখন যে মশলাটা রেখে দিয়েছিলাম সেই মশলাটুকু দিয়ে দিলাম, সঙ্গে চার থেকে পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর বাকি আধা কেজি পানিও সঙ্গে দিয়ে দিলাম। এখন সবকিছু খুব ভালো মতো আরও একবার মিশিয়ে নিব আর তারপরে লবণটা চেক করব। এই পর্যায়ে এই পানিটা মুখে দেওয়ার পর যদি একটু কটা কটা মনে হয় তাহলে বুঝবেন লবণের পরিমাণটা রান্নার পরে ঠিক থাকবে, আর যদি কম মনে হয় সেক্ষেত্রে দিয়ে আরেকবার চেক করে নেবেন, তাহলে লবণটাও অনেক বেশি পারফেক্ট হবে। আচ্ছা, এখন সবকিছু আবারও খুব ভালো মতো মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব তিন থেকে চার মিনিটের জন্য, যতক্ষণ না পানিটা গায়ে গায়ে লেগে আসছে। যখনই তেহেরির পানিটা এরকম গায়ে গায়ে লেগে আসবে তখনই ঢাকনাটা খুলে আরও একবার খুব ভালো মতো নেড়ে দিতে হবে যাতে সব দিক থেকে সমানভাবে হতে পারে। এই তেহেরিটা বাসায় একবার রান্না করলে আপনি এটার ফ্যান হয়ে যাবেন, এত বেশি মজাদার। খুবই কম সময়ের মধ্যে কম উপকরণ দিয়ে রান্নাটা করে নিতে পারবেন। এই পর্যায়ে একটা পাতলা তাওয়া গরম করে সে তাওয়ার উপরে দমে দিয়ে দিব। এখন এখানে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে কেওড়া জল, হাফ চা চামচ পরিমাণে গোলাপ জল। আর আপনাদের কাছে যদি গোলাপ জলের ফ্লেভারটা অনেক ভালো লাগে এক চা চামচ ব্যবহার করতে পারবেন। এরপরে দমে দিয়ে দিলাম। দশ মিনিট পর আবারও চলে আসলাম। দশ মিনিট পর একবার সবকিছু খুব ভালো মতো নেড়ে দিব যাতে সব দিক থেকে খুব সুন্দরভাবে হতে পারে। এরপরে আবারও দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিব। মোট বিশ মিনিটের মধ্যে এটা রেডি হয়ে যাবে। তবে আপনাদের ক্ষেত্রে আরও পাঁচ মিনিট কম অথবা পাঁচ মিনিট বেশিও লাগতে পারে, সেটা নিজেরা বুঝে রান্নাটা করে নিতে হবে। এ পর্যায়ে আমার একদম তেহেরি রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এটা কতটা ঝরঝরে আর পারফেক্ট। আমি আপনাদের সঙ্গে একটা একটু টিপে ভাত শেয়ার করছি, কত সুন্দরভাবে হয়ে গেছে। সব শেষে বেরেস্তা যে করে রেখেছিলাম সে বেরেস্তা দিয়ে দিলাম। এখন শুধু গরম গরম পরিবেশনের পালা। এটার সঙ্গে আর কিছুই লাগে না, এত বেশি মজাদার। আর আমি সঙ্গে দিয়েছিলাম শসা, কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ, লেবু। খেতে সত্যি অসাধারণ ছিল। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।